নমস্কার, Village Lover Souvik YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। বৃষ্টি পড়ছে, জানালার কাঁচ বেয়ে গড়িয়ে পড়ছে জলের ফোঁটা। কিন্তু এই বৃষ্টির শব্দ কি শুধুই প্রকৃতির সঙ্গীত, নাকি এই শব্দের মধ্যেই লুকিয়ে আছে কোনো হারিয়ে যাওয়া আত্মার নিঃশ্বাস? বহু মানুষ বলে বৃষ্টির রাতে তারা অনুভব করেন কারোর উপস্থিতি, কারোর ছায়া, এমনকি কেউ যেন ফিস ফিস করে কিছু বলছে। আজ আমরা জানব বৃষ্টির দিনে আত্মা জাগে? এই প্রশ্নের পেছনে লুকিয়ে থাকা জলীয় শক্তির রহস্য। তাই এই ইন্টারেস্টিং বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃষ্টি যখন নামে, প্রকৃতির রং ফিকে হয়ে যায়, আলো কমে যায়, চারিদিক কুয়াশায় ঢেকে যায়, শরীর ক্লান্ত হয়, মন বিষণ্ণ হয়, আর তখনই আত্মার অনুভূতি যেন স্পষ্ট হয়ে ওঠে। মাঝরাতে বৃষ্টির শব্দের ফাঁকে যেন মনে হয় কেউ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে ছাদের ওপর। আবার কখনো মনে হয় কেউ জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে। এই সময়টাই এমন যখন বাস্তব আর অবাস্তবের মধ্যে রেখাটা হারিয়ে যায়। জল শুধু এক প্রাকৃতিক উপাদান নয়, অনেক সংস্কৃতিতে এটি আত্মা ও স্মৃতির ধারক। ভারতীয় সংস্কৃতিতে মৃত আত্মার তৃপ্তির জন্য জল নিবেদন করা হয়, যাকে তর্পণ বলা হয়। চীন বা জাপানের বিশ্বাস অনুযায়ী বৃষ্টির দিনে আত্মারা পৃথিবীতে ফিরে আসে তাদের প্রিয়দের কাছে।
ডক্টর মাসারু ইমোতো নামের একজন জাপানি বিজ্ঞানী দেখিয়েছেন, জল শুনতে পায়, অনুভব করে। ভালো কথা বললে জল ক্রিস্টালের মতো সুন্দর হয়, আর রাগ বা ঘৃণার কথা বললে সেটি বিকৃত হয়ে যায়। এবার প্রশ্ন, তাহলে কি আত্মারাও জল ব্যবহার করে আমাদের সাথে যোগাযোগ করে? একটি ঘটনা বলি, শুনুন তবে। একটা ঝড়ের রাত, শম্ভু ড্রাইভ করে ফিরছিল বাড়ি। হঠাৎ রাস্তায় এক মহিলা দাঁড়িয়ে, ভেজা শাড়ি, চুপচাপ মুখ। তিনি আস্তে আস্তে গাড়িতে উঠলেন, বললেন, থানার মোড় পর্যন্ত নামাবেন। শম্ভু কিছু না ভেবে এগিয়ে গেল, কিন্তু কয়েক মিনিট পরে ফিরে দেখল কেউ নেই। সিট ভেজা রয়েছে, কিন্তু মহিলা কোথাও নেই। এই রকম ঘটনা আজও অনেকের মুখে শোনা যায়। বাংলার বহু প্রাচীন লোককথায় বলা হয়েছে, আত্মারা বর্ষাকালে বেশি সক্রিয় হয়। পেতনি, শাঁকচুন্নি এদের অধিকাংশই জল ঘেঁষা জায়গায় থাকে। বৃষ্টির মধ্যে বাতাসে ভাসে আত্মার শক্তি। অনেকে বলেন ভেজা কাঁচে হাতের ছাপ পড়ে, অথচ কেউই ছোঁয়নি। আরও বিস্ময়কর হলো, যেখানে বর্ষা বেশি হয় সেখানেই ভৌতিক অভিজ্ঞতার হার বেশি। আসলে আমাদের মস্তিষ্ক বৃষ্টির মতো নীরবতাময়, একঘেয়ে শব্দে এক ধরনের ধোঁয়াটে অবস্থায় চলে যায়। এটা হিপনাগোজিক হ্যালুসিনেশন নামে পরিচিত। ঘুম ও জাগরণের মাঝামাঝি অবস্থা। স্লিপ প্যারালাইসিসও এই সময় বেশি হয়। কেউ বলে তারা চিৎকার করতে চায় কিন্তু পারছে না, বুকের ওপর ভারী কিছু নিঃশ্বাস আটকে যাচ্ছে।
আর এক ছায়ামূর্তি ঘরে দাঁড়িয়ে। এগুলি কি মনের বিভ্রম, নাকি আত্মার স্পর্শ? এবার একটি প্রশ্নে আসি, আত্মার কি সত্যি কোনো ভাষা আছে? জল শব্দ বহন করে, কম্পন ধরে রাখে। তাই অনেকে বলে বৃষ্টির শব্দে আত্মার বার্তা লুকিয়ে থাকে। তুমি যখন একা বসে থাকো আর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তখন হঠাৎ মনে হয় কেউ যেন তোমার নাম ধরে ডাকল, কিন্তু আশেপাশে কেউ নেই। জানালায় ভেজা কাঁচে হঠাৎ দেখা যায় এক হাতের ছাপ। তুমি মুছে ফেলো, কিন্তু ফিরে তাকালে আবার ছাপটা সেখানে। এগুলো কি আত্মার স্মৃতি, নাকি জলীয় শক্তির খেলা? বৃষ্টির দিনে আত্মারা জাগে কিনা তা হয়তো প্রমাণ করা যাবে না, কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষ এটাই বলে এসেছে, এখনো বলে, যখন চারপাশে নীরবতা নেমে আসে, বৃষ্টি টুপটাপ শব্দে জানালায় পড়ে, ঠিক তখনই অনুভব করা যায় কেউ যেন খুব কাছে দাঁড়িয়ে আছে, নিঃশব্দে চেয়ে আছে তোমার দিকে। তুমি কি কখনো বৃষ্টির দিনে কিছু অদ্ভুত অনুভব করেছো? কোনো অলৌকিক ছোঁয়া বা অদৃশ্য উপস্থিতি? কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো। আরও গল্প ও ব্যাখ্যা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পরের বার যখন বৃষ্টি নামবে অবশ্যই একবার জানালার দিকে তাকিও। এমনও হতে পারে হয়তো সত্যিই কেউ তাকিয়ে আছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।